প্রিয় ভাইরা আমার, আমরা অনেকেই জানি না কবিরা গুনাহ অর্থ কী। কবিরা গুনাহ হচ্ছে সবচেয়ে বড় গুনাহ। বুখারী শরীফের হাদিসের মধ্যে এসেছে যে কবিরা গুনাহ সমূহের মধ্যে সবচেয়ে বড় গুনাহ হচ্ছে নিজ পিতামাতাকে গালমন্দ করা। এখন আমরা অনেকেই বলবো, আমরা তো নিজ পিতামাতাকে গালমন্দ করি না, কিন্তু এমন অনেকেই রয়েছে যে নিজ পিতামাতাকে গালমন্দ না করলেও অন্যের পিতামাতাকে কি করি আমরা? গালমন্দ করি। এটাই হাদিসের মধ্যে এসেছে যে অন্যের পিতামাতাকে গালমন্দ করা বা গালিগালাজ করা নিজ পিতামাতাকে গালমন্দ বা গালিগালাজ করা সমান। এই জন্য আমরা এই সমস্ত অন্যায় কাজ থেকে বিরত থাকার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বুঝ দান করুন। আমিন।